অসহায় বাবুল হোসেনকে থাকার জন্য একটি ঘরের ব্যবস্থা করে দিয়েছেন চান্দকরা মানব কল্যাণ ফাউন্ডেশন। হ্যাঁ বন্ধুগণ, ভিডিওতে আপনারা রঙিন টিনের যে ঘরটি দেখছেন, এই ঘরটি উপহার হিসাবে বাবুল হোসেনকে দিয়েছেন চান্দকরা মানব কল্যাণ ফাউন্ডেশন। গ্রামের গণ্যমান্য ময়মুরব্বী ব্যক্তিদের উপস্থিতির মাধ্যমে আনুষ্ঠানিকভাবে এই ঘরটি তাদের মালিকের হাতে আজকে বুঝিয়ে দেওয়া হলো। পুরাটা ঘরটেই আমি ভিডিও করতে গিয়ে যা দেখলাম, উন্নত মানের কাঠ এবং উন্নত মানের টিন সহ ভালো মানের ব্যবস্থাপনা দিয়েই ঘরটি অত্যন্ত সুসজ্জিত করে নির্মাণ করা হয়েছে। সাধারণত ঘর নির্মাণ করা হয়ে থাকে, কিন্তু সেই ঘরে হয়তো আন্তরিকতা থাকে না। ঘরটি ঘুরে আমি যতটুকু বুঝতে পারলাম, চান্দকরা মানব কল্যাণ ফাউন্ডেশনের যথেষ্ট আন্তরিকতা নিয়েই ঘরটি নির্মাণ করা হয়েছে। বাবুল হোসেন পূর্বে এই ঘরটিতেই বসবাস করতেন। বৃষ্টি আসলে থাকার কোনো উপযোগী ছিল না এই ঘরটিতে। বর্তমানে চান্দকরা মানব কল্যাণ ফাউন্ডেশন থেকে দেওয়া এই নতুন ঘরটি পেয়ে বাবুল হোসেন অত্যন্ত আনন্দিত এবং শুকরিয়া আদায় করছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, চান্দকরা মানব কল্যাণ ফাউন্ডেশন থেকে আপনাকে যে ঘরটি দেওয়া হলো, আপনি কি খুশি হয়েছেন?
ইনশাল্লাহ আমি অবশ্যই খুশি হয়েছি।
আচ্ছা, তাহলে শুকরিয়া দেন একবার বলি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। যেনারা আপনাকে ঘরটা ব্যবস্থা করে দিয়েছে, বিশেষ করে দিন মোহাম্মদ মান্নান ভাই সহ যারা যারা আছেন, এনা এনাদের জন্য সবসময় দোয়া করবেন যাতে
শফিউল শফি।
ইনশাল্লাহ কাজ করতে পারি।
ওনারা আরো মানুষের জন্য কাজ করতে পারে। আর আমি যতটুকু জানি আপনি একজন ভালো মানুষ, আপনার থেকে যখন রাস্তাঘাটে দেখি খুবই ভালো লাগে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, ইসলামের পথে থাকবেন, দ্বীনের পথে থাকবেন, এরা এনারা আপনাদের জন্য আরো কাজ করবে।
জি জি ভাই,
এনারা কিন্তু অলরেডি চোদ্দ গ্রামে, বিশেষ করে কুমিল্লা চোদ্দ গ্রামের চানকরা গ্রামে অনেক মানুষের কিন্তু পাশে দাঁড়িয়েছেন। কারণ মেয়ে দিতে পারছে না, কিছুদিন আগে একটা অসুস্থ লোককে কিন্তু তারা বিশাল একটা ডোনেট করেছেন, যাতে ওনাদের এই ফাউন্ডেশনটা আরো সুদূর প্রসারী হয়ে একটি খ্যাতি অর্জন করতে পারে।
আমিন।
ওনাদের জন্য দোয়া করবেন, কেমন? তো ঠিক আছে প্রিয় ভাই, ভালো থাকবেন।
ইনশাল্লাহ।
জি ভাই, ওনার কাছে একটাই দাবি, উনি যেন পাঁচ ওয়াক্ত নামাজ যেন সঠিক সময় যেন আদায় করে।
আলহামদুলিল্লাহ।
আমরা আর কিছু পাওয়া নাই ওনার।
আলহামদুলিল্লাহ। দেখেছেন দেখেছেন দর্শক, ওদের ওনাদের কিন্তু কোনো চাওয়া পাওয়া নেই, একটাই চাওয়া পাওয়া, সেটা হচ্ছে যাতে ভাইটি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। ইনশাল্লাহ এটা দায়িত্ব পালন করবেন তো?
ইনশাল্লাহ অবশ্যই চেষ্টা করব।
পরিবারের সবাইকে বলবেন।
আচ্ছা ঠিক। এলাকার গণ্যমান্য এবং সম্মানিত ব্যক্তিবর্গের উপস্থিতিতে দোয়া ও মোনাজাতের মাধ্যমে ঘরটি অবশেষে বুঝিয়ে দেওয়া হলো বাবুল হোসেন নামে অসহায় সেই ভাইটিকে।
খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বুল আলামিন, আয় আল্লাহ তাআলা, আমরা একটি পবিত্র মহরমের সাদে আল্লাহ তাআলা আপনার এই খোলা আকাশের নিচে আপনার জমিনে দাঁড়িয়ে আল্লাহ তাআলা আমাদের ভিখারির হাত দুইটা হাত আপনার আরশে আজিমের দিকে তুলেছি। আয় আল্লাহ তাআলা, আমাদের হাত দুইটা আপনার মহান দরবারে কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ তাআলা, আমরা এখানে যতজন উপস্থিত হয়েছি আমাদের সকলের জীবনের সমস্ত গুনাহ মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, আমাদের মধ্যে যারা অনুপস্থিত তাদের সকলকে মাফ করে দেন। আল্লাহ যারা জীবিত আছে জীবিতদেরকে মাফ করে দেন। আল্লাহ যারা মৃত্যুবরণ করেছে আল্লাহ মৃত ব্যক্তিদেরকে মাফ করে দেন। আল্লাহ তাআলা ছোটদেরকে মাফ করে দেন, বড়দেরকে মাফ করে দেন। আয় আল্লাহ তাআলা, তামাম দুনিয়ার সকল মুসলমানকে আল্লাহ তাআলা আপনি মাফ করে দেন। আল্লাহ আজকের এই মহতি কাজকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নেন। চান্দকরা মানব কল্যাণ ফাউন্ডেশন আল্লাহ আপনি কবুল করেন। এই ফাউন্ডেশনের শুরু থেকে আজ পর্যন্ত যারা শ্রম দিয়ে, অর্থ দিয়ে, পরামর্শ দিয়ে উৎসাহিত করে আল্লাহ তাআলা যারা সহযোগিতা করেছেন প্রত্যেকের সহযোগিতা আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নেন। কেয়ামতের দিন মুসিবতের সময় আল্লাহ তাআলা এই মানব সেবার কাজটা আমাদের নাজাতের উসিলা হিসেবে কবুল ও মঞ্জুর করে নেন। আয় আল্লাহ তাআলা, আমরা যেন আল্লাহ এই পরকালের জবাবদিহিতামূলক আমাদের প্রত্যেকের প্রত্যেকের স্থান থেকে আল্লাহ তাআলা আমরা জবাবদিহিতামূলক দায়িত্ব পালন করার জন্য তৌফিক দান করেন। যতজন প্রবাসী রয়েছে আল্লাহ তাআলা তারা অনেক কষ্ট করে আল্লাহ তাআলা এই ফাউন্ডেশনে তাদের আল্লাহ অর্থ আল্লাহ যোগান দিচ্ছে। আল্লাহ সকল প্রবাসীদেরকে অ্যাক্সিডেন্ট থেকে, স্ট্রোক থেকে, ভাইরাস থেকে আল্লাহ প্রবাসে আল্লাহ আপনি হেফাজত করিয়েন। রব্বানা তাকাব্বাল মিন্না বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।